সমুদ্র আসলে সবসময় সুন্দর, তবে সকালবেলার সমুদ্র যেন অন্যরকম সুন্দর। আজকে তাই তিন বান্ধবী মিলে একদম ভোরবেলায় আমরা প্ল্যান করেছি শাড়ি পরে সেজেগুজে চলে যাব সমুদ্রের পাড়ে। তাই ঘুম থেকে সবার আগে আমিই উঠেছি, কারণ আমি না উঠে ওদেরকে ডাকলে ওরা কেউ উঠবে না। তো আমি ঘুম থেকে উঠেই ওদেরকে ডাকাডাকি শুরু করছি। অবশেষে আধা ঘন্টার মধ্যে তাদের দুজনকেই ঘুম থেকে তুলতে পারছি। বিশেষ করে পিয়ালকে উঠাইতে একটু সময় লাগছে। তারপরে ঝটপট কোনো রকম জাস্ট শাড়ি পরে হালকা একটু রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম। কারণ সমুদ্রের পাড়ে যাব, সুন্দর সুন্দর ছবি ভিডিও করব, একটু তো সাজুগুজু করতেই হয়। আর আমাদের হোটেল থেকে খুব কাছেই হচ্ছে গিয়ে প্যারাসেলিং এর যে বিচগুলো আছে ওইগুলো ছিল। তো ওই বিচগুলো বেশ সুন্দর। তো সেখানে যাওয়ার আগে এই সুন্দর ধান ক্ষেতটা পড়লো, তাই এখানে দাঁড়িয়ে একটু ছবি ভিডিও করে নিলাম। আর ফ্রেন্ডদের সাথে গেলে যেটা হয়, মনটা একদম বাচ্চা বাচ্চা হয়ে যায়। আর ছোট্টবেলার ফ্রেন্ড হলে তো আর কথাই নেই। তো যাই হোক, আমরা চলে আসছিলাম। রাস্তার ওই পাশে ছিল সুন্দর পাহাড় আর এই পাশে হচ্ছে সমুদ্র। আমাদের হোটেল থেকে এখানে হেঁটেই আসা যায়, বাট আমরা চাচ্ছিলাম সকালের ওয়েদারটা একটু এনজয় করব, তাই হাঁটাহাঁটি না করে আমরা একটা টমটম নিয়ে আসছিলাম। তো 20 টাকার ভাড়া আমাদের কাছ থেকে 80 টাকা নিয়েছে, তাও সমস্যা নেই, কারণ আমরা টাইমলি এখানে আসতে পেরেছি। আর এই বিচে একদমই মানুষজন ছিল না, নিরিবিলি আমরা তিনজন খুব সুন্দর করে মন দিয়ে হচ্ছে গিয়ে সময়টা উপভোগ করছিলাম। তার সাথে সাথে সুন্দর সুন্দর ভিডিও, তারপরে হচ্ছে ছবি তুলছিলাম। আর যেহেতু একদম সকাল সকাল এসেছি, তাই ধারণা ছিল যে বিচে হয়তো মানুষজন পাবো না, যাকে দিয়ে ভিডিও বা ছবি নিয়ে যাবো, সেই জন্য বুদ্ধি করে ট্রাইপডটা নিয়ে এসেছিলাম। তো সেটাকে কাজে লাগিয়েই আমরা মন মতো ফ্রেন্ডরা অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও এগুলো করে নিলাম। তো ছবি ভিডিও এগুলো করতে গেলে দেখা যায় যে আমাদের মধ্যে একদম বাচ্চামি চলে আসে, কারণ আমরা যেহেতু একেবারে ছোট্টবেলার শৈশবের বন্ধু, যখন বন্ধু শব্দের মানেই বুঝি না তখন থেকে বন্ধু, যার কারণে হচ্ছে আমাদের ভিতরে এই বিষয়গুলো বেশি কাজ করে। একেবারে মানে স্কুল লাইফে কে কি করেছি না করেছি এগুলো নিয়ে আমরা অনেক অনেক বেশি মজা নেই। তো যাই হোক, আমরা কত রঙে ঢঙে যে ভিডিও করেছি, আর এই মোমেন্টগুলো না জাস্ট আমি ক্যাপচার করে রাখতে চেয়েছি, কারণ এগুলো একটা মেমোরি হয়ে থাকবে। যদিও ওরা ওইভাবে আসলে ভিডিওতে ধ্যান দেয়নি, তবে যখন আমি ভিডিওগুলো করেছি এবং এগুলো দেখেছে তখন বলতেছে, দোস্ত তুই আসলে অনেক ভালো একটা কাজ করছিস। কারণ দেখা যায় ছবি ভিডিও না রাখলে সেই মুহূর্তগুলো কিন্তু থাকে না। আর ছবিতে জাস্ট স্থির একটা জিনিস দেখা যায়, বাট ভিডিওতে ওই মোমেন্টটা দেখার পরে একেবারে ওই মোমেন্টে আমরা কেমন ছিলাম, কি কি উপভোগ করেছি, সেই জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে একদম ক্যাপচার হয়ে থাকে সেম টু সেম। আর যখন সেই ভিডিওগুলো দেখা হয় তখন ওই মুহূর্তে ফিরে যাওয়া যায়। আর আমি বলবো সাগর পাড়ে যদিও সবাই শীতকালে বেড়াতে যায়, তবে এই শরতের আকাশ যেমন সবচেয়ে বেশি সুন্দর হয় সব ঋতুর মধ্যে, আর সেই আকাশ সাথে সমুদ্র দেখতে অসম্ভব রকমের সুন্দর লাগে। আর আমার কাছে আসলে মনে হয় কি, কক্সবাজার প্রত্যেকটা ঋতুতেই আলাদা আলাদা সৌন্দর্য। যাদের কাছে সাগর ভালো লাগে তাদের কাছে সব সময় আসলে ভালো লাগবে। আর আমরা যেই টাইমটায় গিয়েছিলাম এই টাইমটা আসলে হালকা একটু মেঘলা ওয়েদার ছিল, হালকা ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে, তবে খুব প্রচণ্ড গরম ছিল না, যার কারণে আমরা খুবই রিল্যাক্সে হচ্ছে গিয়ে আজকে ঘোরাঘুরি বা এই কয়েকদিনের ঘোরাঘুরি খুব সুন্দর মতো করতে পেরেছি। এরপরে বান্ধবীদের সমুদ্রের পাড়ে একা একা দৌড়ে যাওয়ার ভিডিও, পিয়ালের দুষ্টামির ভিডিও, মানে সবকিছুই টুকটাক করে একটু একটু করে রেখেছি।
আমাদের তিন ফ্রেন্ডের লাইফে এই প্রথম মনে হয় আমরা এরকমভাবে মানে ফ্যামিলি ছেড়ে এত দূরে কোথাও ঘুরতে গিয়েছি নিজেরা সাহস করে। আসলে এই ঘোরাঘুরি হয়তো আমাদের স্কুল লাইফে অথবা কলেজ লাইফে করার কথা ছিল, কিন্তু ফ্যামিলি এত বেশি আমাদের কনজারভেটিভ বা রেস্ট্রিকশনের মধ্যে রেখেছে যে সেটা সম্ভব হয়নি। এটার জন্য অবশ্য স্পেশালি thanks দিতে হবে সবার হাজব্যান্ডকে, কারণ সবার হাজব্যান্ড ওইভাবে আসলে আমাদেরকে সেই স্বাধীনতা দিয়েছে বা সেই আমাদের বিষয়টা বুঝতে পেরেছে, যার কারণে এই সম্ভব হয়েছে এত সুন্দর করে আমাদের এই সময়গুলো উপভোগ করা। তো ভিডিওর মাধ্যমে স্পেশালি আমাদের সেই বিশেষ তিন মানুষকে ধন্যবাদ জানাচ্ছি যাদের জন্য এই ট্যুরটা আসলে সাকসেস হয়েছে। তো সকালের আমাদের ঘোরাঘুরি শেষ করে, সমুদ্র বিলাস শেষ করে তারপরে আমরা সকালের নাস্তাটা করে নিয়েছি। আর নাস্তা করতে একটু লেট হয়েছে, বাট তারপর আমরা একটু ভারী নাস্তা করে নিয়েছি, কারণ সারাদিন আমাদের অনেক ঘোরাঘুরি দৌড়াদৌড়ি আছে, তাই এনার্জি দরকার আছে। খাওয়া দাওয়া না হলে সেই এনার্জিটা আসলে ওইভাবে থাকে না। তবে আমরা যেই হোটেলটায় ছিলাম নিসর্গ, তাদের কথা বলতে হবে, তাদের খাবার দাবার আসলে অনেক বেশি টেস্টি ছিল। খুবই হাইজেন মেনটেন করে সবকিছু বানিয়েছে এবং খাবার যেমন কোয়ালিটি ভালো ছিল, তাদের অল সার্ভিস আমাদের কাছে খুব ভালো লেগেছে। রুম থেকে শুরু করে তাদের অন্যান্য যেই পরিবেশ বা এখানকার যে স্টাফরা ছিল তারা খুবই ভালো ছিল। তো এরপরে আমরা চলে আসলাম রুফটপে, কারণ তাদের রুফটপ থেকে সি একটা ভিউ পাওয়া যায়, এত সুন্দর ভিউটা, মনে হলো এটা মিস করলেই মিস। যদিও একদম প্রচণ্ড রোদ ছিল, বাট তারপরও প্রচণ্ড বাতাস থাকার কারণে রোদটা ওইভাবে গায়ে লাগছিল না। আর ওই যে বললাম শরতের আকাশ চমৎকার সুন্দর হয়, আর সেই আকাশের সাথে সমুদ্রের পানি একেবারে মনে হয় যে নীল আভা হয়ে আছে। অন্য সময় যখন কক্সবাজার এসেছি পানিটা এত নীল দেখিনি, কারণ সেই সময় আকাশ এত বেশি নীল থাকে না। তো শরতের আকাশ যেহেতু একদম সুন্দর নীল থাকে, সাদা থাকে, সবকিছু মিলিয়ে মানে পানির উপর সেই ছায়াটাই পড়ে, মনে হচ্ছিল যে অনেকটা সেন্ট মার্টিনের মতোই একটা ভিউ আসছে আর কি। সেন্ট মার্টিনে গেলে যেমন আমরা ব্লু কালারের পানিটা দেখতে পাই, সেরকমই একটা ফিল আসতেছিল। তো আমরা ছাদে উঠেও হচ্ছে গিয়ে ছবি তুলে নিলাম। এই সময় আর পিয়াল ওঠেনি, আমি আর মৃদুলাই উঠেছিলাম। আমাদের মতো করে ছবি ভিডিও তুলে নিচ্ছিলাম। ও বলতেছিল একটু টায়ার্ড লাগতেছে, আমি একটু শুয়ে থাকবো। চেষ্টা করেছি ম্যাক্সিমাম সময়গুলো আমাদের খুব নিজেদের মতো করে উপভোগ করে কাটানোর জন্য, সুন্দর সুন্দর মেমোরি ক্রিয়েট করার জন্য। আবার চেষ্টা করেছি সেই মেমোরিগুলো যাতে একটু একটু করে হলেও এরকম ফ্রেম বন্দি হয়ে থাকে বা ভিডিও আকারে থাকে, যাতে আমরা ইন ফিউচার এই মুহূর্তগুলো আবার এনজয় করতে পারি। সেই জন্যই মূলত ভিডিওগুলো করা। আর সেই সাথে আমাদের ফ্রেন্ডদের এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথেও শেয়ার করা হয়ে গেল। এরকম ফ্রেন্ডদের সাথে কে কে ট্যুরে গিয়েছেন বা এখনও যাননি, আমি বলবো যে সময় সুযোগ হলে অবশ্যই এরকম একটা ট্যুর দেবেন। কারণ পরিবার নিয়ে যাওয়া, বাচ্চা-কাচ্চা নিয়ে যাওয়া বা ফ্যামিলি সবার সাথে যাওয়া, সেটা যেমন একটা আনন্দ, তেমনি বান্ধবীরা মিলে বা বন্ধুরা মিলে একসাথে যাওয়া এটাও একটা অন্যরকম মানে সুন্দর মুহূর্ত। আর নিসর্গ হোটেলের উপরে রুফটপটা খুবই সুন্দর ছিল, এত সুন্দর গাছ দিয়ে সাজানো গুছানো ছিল। আর গাছ আমার এবং পিয়ালের, মৃদুলার তিনজনেরই খুবই পছন্দ। আমাদের মানে তিনজনের ক্ষেত্রে ম্যাক্সিমাম অনেক জিনিসগুলোই মিলে যায়, মানে আমাদের পছন্দগুলো মিলে যায়, যার কারণে আমাদের টেস্ট যেহেতু সবার একই রকম, সেই জন্য দেখা যায় সবকিছু প্ল্যান করা বা সেই অনুযায়ী কাজ করাটা খুব বেশি ইজি হয়ে যায়। কিন্তু তারপরেও টুকটাক আসলে মতের অমিল মাঝে মধ্যে হয়, অনেক ডিসিশন এক একজনের এক এক রকম হয়, বাট তারপরে দিন শেষে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যার যার মতামতকে সম্মান করি এবং যেটা আমাদের জন্য বেটার হয় সেইভাবে আসলে ডিসিশনটা নেই। এই জন্য আমাদের ট্যুরটা আসলে খুব সুন্দরভাবেই সাকসেস হয়েছে, যেভাবে আমরা চেয়েছি ঠিক সেইভাবে করেই আমরা সবটা আসলে করতে পেরেছি। আর এই ট্যুরের পরে আমাদের মনে হয়েছে যে আমরা এরকম ট্যুরে আরও যাব, কারণ এই বিষয়টা আমাদের এত বেশি তিনজনের মনকে ছুঁয়ে গেছে। মনে হয়েছে যে জীবনে এত বছর পরে মনে হয় যে বন্ধুদের সাথে যে একটা মন খুলে ঘোরা বা সমুদ্র দেখার যে একটা অনুভূতি, এটা হয়তো আমাদের জীবনে না হলে আমরা অনেক বেশি একটা সুন্দর মোমেন্ট আসলে মিস করতাম। তো প্ল্যান আছে খুব তাড়াতাড়ি আমরা আবার কোথাও ঘুরতে যাব, সেই সময় আপনাদের সাথে এই সুন্দর ব্লগগুলো শেয়ার করব। আজকের ব্লগটা থেকে এখানে বিদায় নিচ্ছি। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। এখনকার মতো টাটা।